হে নবী, আপনি বলে দিন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে তা শ্রবণ করেছে, অতঃপর তারা নিজ সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি। মসজিদের ভেতরের পরিবেশ অত্যন্ত চমৎকার। এখানে চমৎকার কার্পেট বেছানো রয়েছে এবং চমৎকার সুগন্ধ আসছে।
আমরা এখন জিন মসজিদের সামনে চলে এসেছি। আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে জিন মসজিদ।
সৌদি আরবের মক্কায় অবস্থিত এই মসজিদটি জান্নাতুল মুআল্লা গোরস্থান থেকে মাত্র 2 মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত। Masjid-Al-Jin মসজিদটি জিনের মসজিদ বা আনুগত্যের মসজিদ এবং গার্ডের মসজিদ নামেও পরিচিত, কারণ শহরের রক্ষীরা একসময় এই জিন মসজিদের সীমানা পর্যন্ত টহল দিত। মসজিদটিকে মক্কার প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি বিবেচনা করা হয় এবং এটি শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদগুলোর মধ্যে একটি। খিলাফতের যুগে মসজিদটি বেশ কয়েকবার সংস্কারের সাক্ষী হয়েছে, যা বর্তমান সময় পর্যন্ত অব্যাহত রয়েছে। ইসলামের প্রথম যুগে জিনেরা মক্কা নগরীর নাখালা নামক স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিল এবং তার নিকট বাইয়াত গ্রহণ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরআনে কারিম পাঠ করে শুনিয়েছিলেন এবং ধর্মীয় বিভিন্ন বিষয় সম্পর্কে তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। মসজিদটি মক্কা নগরী থেকে পূর্ব দিকে হুজুন পাহাড়ের নিচে এবং হুজুন ব্রিজের 50 মিটার দূরে অবস্থিত। এই মসজিদটির আয়তন আনুমানিক প্রায় 600 বর্গমিটার। সহিহ বুখারীর এক বর্ণনায় রয়েছে, জিনেরা আগে আসমানের কাছে যেতে পারত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে জিনদের আগের মতো আর আসমানের কাছে যাওয়া বন্ধ করে দেওয়া হয়। তখন তাদের আসমানে যেতে কেন বাধা দেওয়া হচ্ছে, কি এর রহস্য, তা জানার জন্য তাদের অন্তরে কৌতূহল দেখা দিল। এ উদ্দেশ্যে তাদের একটি দল সারা পৃথিবী পরিভ্রমণে বের হলো। এটা সেই সময়কার কথা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে মক্কা মুকারিমায় ফিরে আসছিলেন। পথে নাখালা নামক স্থানে ফজরের নামাজরত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছিলেন। ঠিক সেই সময় জিনদের সেই দলটি সেখান দিয়ে যাচ্ছিল। তখন কোরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে পৌঁছালো। তারা গভীর মনোযোগের সাথে তার কোরআন তেলাওয়াত শুনতে লাগলো। সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে পবিত্র কালামের তেলাওয়াত তাদেরকে ভীষণভাবে চমৎকৃত করল। তাদের অন্তরে এমন এক প্রভাব বিস্তার করল যে তারা তখনই ইসলাম গ্রহণ করে ফেলল।
আমরা এখন পবিত্র জিন মসজিদে অবস্থান করছি।
এটাই হচ্ছে সেই পবিত্র জিন মসজিদ, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে জিনেরা বায়াত গ্রহণ করেছিলেন। এখানে ভালো জিনেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছিল।
মসজিদের ভেতরের পরিবেশ অত্যন্ত চমৎকার। এখানে চমৎকার কার্পেট বেছানো রয়েছে এবং চমৎকার সুগন্ধ আসছে। এখানের আশেপাশের স্থানীয় লোকেরা এখানেই নামাজ আদায় করে থাকেন। যদিও মসজিদ আল হারামে নামাজ আদায় করার সোয়াব 1 লক্ষ গুণ, কিন্তু সময়ের অভাবে যারা নামাজ আদায় করতে পারেন না তারা এই মসজিদেই নামাজ আদায় করেন। আমরা এখন মসজিদে জিনের পেছনের দরজা দিয়ে বের হচ্ছি। এই মসজিদে দুটো দরজা রয়েছে, একটি দরজা দিয়ে প্রবেশ করার জন্য আর অন্যটি দিয়ে বের হয়ে যাওয়ার জন্য। খুবই চমৎকার সিস্টেম করেছে এই মসজিদে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত গ্রহণ করার পরে জিনদের সেই দলটি তাদের স্বজাতির কাছে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দিতে লাগলো এবং তাদের ভেতর থেকে কিছু কিছু জিনেরা মুসলিম হয়ে গেল। এখনও পৃথিবীর বিভিন্ন স্থানে জিনেরা নামাজ আদায় করে থাকেন। তাদের পূর্বপুরুষ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বাইয়াত গ্রহণ করা জিনদেরই অন্তর্ভুক্ত ছিল। এই ঘটনার সবিস্তারে কোরআনে এইভাবে বলা হয়েছে যে, হে নবী, আপনি বলে দিন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে তা শ্রবণ করেছে, অতঃপর তারা নিজ সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সত্য এবং সঠিক পথের নির্দেশনা দেয়, তাই আমরা তার উপরে ঈমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। surah jinn 1 থেকে 2 নম্বর আয়াত। কিন্তু এই মসজিদে জিনের পরিবেশ অত্যন্ত নোংরা। মসজিদ আল হারাম যেমন সাজানো গোছানো ধোয়া মোছা, এখানে এসে আমরা ঠিক তার বিপরীত দেখতে পেলাম। যদিও প্রতিদিন লক্ষ লক্ষ মুসল্লি এই মসজিদটি দর্শনের জন্য আসেন, তারপরও পর্যাপ্ত পরিমাণে ক্লিনারের ব্যবস্থা এখানে নেই। এই মসজিদে জিনে এসেও আমরা আবার বিড়ালের দেখা পেলাম। এখানে যেখানেই যাচ্ছি সেখানেই আমরা বিড়াল দেখতে পাচ্ছি। নবীজির আমল থেকেই এই মক্কা নগরীতে বিড়ালকে অতিরিক্ত সমাদর করা হয় আর কুকুরকে চরমভাবে ঘৃণা করা হয়। এই জন্য মক্কা শহরের কোথাও আপনারা একটি কুকুরও খুঁজে পাবেন না। অবশেষে আমরা মসজিদে জিন দর্শন করে আমরা আবার মসজিদ আল হারামে ফেরত এসেছি। এখানে নামাজ আদায় করে আমরা আমাদের হোটেলে ফেরত যাচ্ছি। আগামীকালকে আপনাদের সাথে আবার জাবালে নূর পাহাড়ে দেখা হবে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।